নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে আপনারা সবাই জেনে গিয়েছেন এই মুহূর্তে দেশ এবং রাজ্য রাজনীতির যে সাড়া জাগানো খবরগুলো, তার মধ্যে কেন্দ্রীয় বাজেট পেশ করেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তাতে একগুচ্ছ প্রতিশ্রুতি, কিছু প্রতিশ্রুতি মধ্যবিত্ত এক শ্রেণীর তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, কিন্তু অধিকাংশ মানুষ তাতে বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন। রাজনীতিবিদদের এক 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 জায়গা থেকে এক এক রকমের মন্তব্য স্বাভাবিক সেটাই। তার মধ্যে আজকে তিন তারিখ বসন্ত পঞ্চমী, বাগদেবীর আরাধনায় গতকাল থেকেই কার্যত গোটা বাংলা মেতে উঠেছে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। কিন্তু সেই বীণা রঞ্জিত দেবীর জন্য নাকি বন্দুক নিয়ে পাহারা দিতে হচ্ছে বাগদেবীর আরাধনা করার জন্য। স্বাভাবিকভাবেই উত্তাল বঙ্গ রাজনীতি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা নেমে পড়েছেন। যারা বলতেন বঙ্গাল মে দুর্গাপূজা করনে নেহি দেতা, যদিও পরবর্তীকালে আবার আমরা দেখেছিলাম যে ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের শিরোপা পেয়েছিল বাংলার দুর্গাপুজো এবং কার্নিভাল সামগ্রিকভাবে। কিন্তু আবার যেহেতু সরস্বতী পুজো কেন্দ্র করে এই বিতর্ক, যাতে খোদ কলেজে ছুটে যেতে হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে স্থানীয় সাংসদ মালা রায়কে, স্বাভাবিকভাবেই এটা নিয়ে নতুন করে বাজার গরম করতে, বিতর্ক আগুন আশ আঁচ উস্কে দেওয়ার জন্য পৌঁছে গিয়েছেন বিজেপির নেতারাও। আর তার সাথে সাথে আজকে তিন তারিখ প্রচার শেষ হয়ে গিয়েছে। দিল্লি বিধানসভার সত্তরটি আসনের ভাগ্য নির্ধারণ হতে চলেছে আর একদিন পর, কাল বাদে পরশু পাঁচ তারিখ দিল্লির নির্বাচন। দিল্লির আগামী ভবিষ্যৎ কার হাতে থাকবে সেটা নিয়ে জানতে মত দেবেন দিল্লির মানুষ আর একদিন পরে, মাঝখানে সময় আর একটা দিন। তো এই নিয়েই যে কয়েকটি কথা আপনাদের সামনে চর্চা করা ইচ্ছে হলো, জানানোর প্রয়োজন মনে পড়লো, সেই জন্যই আসা। প্রথমত কেন্দ্রীয় বাজেট, হঠাৎ করে ঘোষণা যে বারো লাখ টাকা অবধি নাকি কর দিতে হবে না আয়ের মানুষের। আচ্ছা, প্রথম কথা, যারা এই ইউটিউব ভিডিও শুনছেন, সাধারণ মানুষ একেবারে দেশের, আমি দেশের সেই সেকশনটাকে আমি ধরছিই না যেই সেকশনটার আয় কয়েক কোটি টাকার উপরে, অর্থাৎ যেই সেকশনটা রিপ্রেজেন্ট করে দেশের মাত্র তিন শতাংশ মানুষ, আমি তাদেরকে এটা ধর্তব্যের মধ্যেই আনছি না, কারণ তারা এই কর সিস্টেমের মধ্যে খুব একটা তাদের কিছু হেলদোল যায় আসে না। আমি বাকি সাধারণ মানুষের কথা বলছি, যাদের মধ্যে মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বলা ভালো, সেই সেকশনটুকুও কতটুকু।
বাকি যে ভারত, যেই ভারতের চেহারার কথা মোদিজি বলেন, যে বিকশিত ভারতের স্বপ্ন রোজ মোদিজি শোনান, সেই বিকশিত ভারতের কতজন মানুষ বারো লক্ষ টাকা বছরে ইনকাম করতে পারেন? বারো লক্ষ টাকা ইনকাম মানে মাসে এক লক্ষ টাকা ইনকাম। আমি দায়িত্ব নিয়ে বলছি, যতজন মানুষ আমার ইউটিউব চ্যানেল ভিডিও শুনছেন তার আশি শতাংশ মানুষ মাসে এক লক্ষ টাকা রোজগার করতে হয়তো সক্ষম নন। কুড়ি শতাংশ মানুষ নিশ্চিতভাবে সেই রোজগার করেন বা তার থেকেও বেশি রোজগার করেন। কারণটা ভারতবর্ষের সামগ্রিক অর্থনীতির প্রেক্ষিতে এই হিসেবটা আমি বলছি যে আশি শতাংশ ভারতবর্ষের মানুষ এই রোজগারের কথা কল্পনাও করতে পারেন না। তাহলে যে আশি শতাংশ মানুষ এই প্রথম বৃত্তটার বাইরে রয়ে গেলেন, তাদেরকে এই বাজেট কিভাবে উপকৃত করলো? বাজেট অ্যালোকেশনের কথা ছেড়ে দিন, সেটা তো বিহার কেন্দ্রিক বাজেট হয়েছে, আমরা সকলেই জানি যে বিহারে নির্বাচন আছে, তাই বিহারকে তুষ্ট রাখতে হবে। আগেরবার যেরকম চন্দ্রবাবু নাইডুকে তুষ্ট রাখতে হয়েছিল অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করে, গ্রামোন্নয়নের জন্য স্পেশাল ঘোষণা করে, বিহারকেও সাথে রাখতে হয়েছিল। এবার যেহেতু বিহারের নির্বাচন, তাই জন্য বাড়তি তাগিদ রয়েছে নরেন্দ্র মোদী, নির্মলা সীতারামনদের। কিন্তু আপনি একবার বুকে হাত দিয়ে বলুন তো, বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত আয়, তাও নিউ ট্যাক্স রিজিমে, এতে আসল গণ্ডগোলটা অন্য জায়গায়। এই ট্যাক্স ক্যালকুলেশনের ফাঁকে একটা ছোট্ট ঘোষণা আছে, সেটা হচ্ছে বিমা ক্ষেত্রে একশো শতাংশ বিলগ্নীকরণের ঘোষণা করা ঘোষণা করা হয়েছে। আর এখানে সিঁদুরে মেঘ দেখছি আমরা সাধারণ যারা ভারতীয় মানুষ, যারা সাধারণ ট্যাক্স পেয়ার, তারা আশঙ্কার মেঘ গুনছি। কেন জানেন? কারণ আমরা সাধারণত প্রত্যেকে এলআইসি করি। কেন করি? তার দুটো কারণ। একটা হচ্ছে ভবিষ্যতের জন্য, আমার পরিবারের সুরক্ষার কথা ভেবে, অর্থনৈতিক সুরক্ষার কথা ভেবে অবশ্যই, এবং তার সাথে সাথে এলআইসি করলে আমি ট্যাক্সের আশি সি ধারায়, এইটটি সি, সেই ধারায় আমি বিশেষ বেনিফিট পেতাম, যেটা আপ টু দেড় লক্ষ টাকা পর্যন্ত, যেটা আমাদের ট্যাক্সে বেনিফিট দিত। এই এইটটি সির সুবিধা তুলে দেওয়ার অর্থ আগামী দিন এলআইসিতে কেউ আর ইনভেস্ট করবেন না। তাহলে এলআইসি বিক্রি করতে আরও সুবিধা হবে। ইতিমধ্যে রুগ্ন রুগ্ন দেউলিয়া দেউলিয়া বলে যে একটা পরিকল্পিত প্রচার, বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, একটা প্রচার আছে। ঠিক যেভাবে রেলকে আস্তে আস্তে আদানির হাতে তুলে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, স্টেশনগুলো তুলে দেওয়া হয়েছে। বিএসএনএলকে যেভাবে রুগ্ন করতে করতে বিএসএনএল এর নেটওয়ার্ক, বিএসএনএল এর স্পেকট্রাম ব্যবহার করে জিও ফাইভ জি চালিয়ে যাচ্ছে, আর বিএসএনএল ফোর জি পরিষেবা দিতে পারছে না, ভাবতে পারছেন? ঠিক সেই একইভাবে এবার আস্তে আস্তে বিমা বিমা ক্ষেত্রটাকে বেচে দেওয়ার একটা পরিকল্পনা, এবং সেই পরিকল্পনায় মদত করছে এবারের এই নতুন কর ব্যবস্থা। মানুষ এলআইসি বা অন্য এইটটি সির সেকশনগুলোতে ইনভেস্ট করবেন না, তাহলে আস্তে আস্তে এই কোম্পানিগুলো আরও ডুববে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে চারটি বৃহত্তর যে বিমা কোম্পানি ভারতবর্ষের বুকে, National Insurance, New India Assurance, United India এই ধরনের কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর মধ্যে একমাত্র নিউ ইন্ডিয়া ছাড়া বাকি সব কোম্পানিগুলো তারা লসে চলছে। অর্থাৎ জিআইসি সামগ্রিকভাবে লসে চলছে এবং পরিকল্পনা হয়েছে যেভাবে ব্যাংকগুলোকে মার্চ করে দেওয়া হয়েছে সেইভাবে আস্তে আস্তে বাকি কোম্পানিগুলোকেও তুলে দেওয়া হবে, অর্থাৎ সব রাষ্ট্রায়ত্ত সংস্থা আস্তে আস্তে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। তাহলে মানুষের আগামী ভবিষ্যৎ কি? সরকারি চাকরি থাকবে না। প্রাইভেটের বড় বড় এমপ্লয়াররা তারা ঘোষণা করছেন যে রোববার কাজ করতে হবে, নব্বই ঘন্টা কাজ করবার নিদান দিচ্ছেন কেউ কেউ। আবার নারায়ণ মূর্তিকে দেখলাম আগের দিন রবিবার সানডে তিনি ক্রিকেট ম্যাচ দেখতে স্টেডিয়ামে উপস্থিত। তিনি কর্মচারীদের বলছেন রোববারও কাজ করতে হবে, নব্বই ঘন্টা সপ্তাহে কাজ করতে হবে, চোদ্দ ঘন্টা দিনে কাজ করতে হবে। কর্মচারীরা বিশ্রাম নিতে পারবেন না, কিন্তু তারা নিজেরা ক্রিকেট ম্যাচ দেখবেন, উপভোগ করবেন। তো জীবন সকলের আছে, মানুষ আগামী দিন কোন জাতাকলে পিষ্ট হবেন সেটা মানুষই ঠিক করবেন। কিন্তু এই অর্থনৈতিক কথাগুলো বললে পরে বিজেপির বিপদ, তাই জন্য ধর্ম আসতে হবে। আর ধর্ম আনতে গেলে যে রাজনীতি করতে হবে সেই রাজনীতির উপকরণ তো মজুদ হয়েই থাকে বঙ্গ রাজনীতিতে। হঠাৎ করে প্রচার হলো যে তৃণমূলের এক ছাত্র নেতা, যাকে আমিও ব্যক্তিগতভাবে খুব ভালো করে চিনি, মোহাম্মদ সাবির, সাবির তিনি নাকি অভিযোগ তার বিরুদ্ধে যে তিনি নাকি সরস্বতী পুজো করতে বাধা দিয়েছেন যোগেশচন্দ্র চৌধুরী কলেজে। ভেবে দেখুন, যোগেশচন্দ্র চৌধুরী কলেজ দক্ষিণ কলকাতার বুকে এমন একটি কলেজ, ল কলেজ, যেখান থেকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পড়াশুনো করেছেন। সেই কলেজে নাকি সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। আমরা জানি যে মহাভারত যারা পড়েছি যে যুধিষ্ঠির সারা জীবন সত্য কথা বলতেন, যার জন্য সত্যবাদী যুধিষ্ঠির বলা হতো। যুধিষ্ঠির জীবনে একবারই মিথ্যে কথা বলেছিলেন, সেটি দ্রোণাচার্যের ক্ষেত্রে বলেছিলেন। দ্রোণাচার্যর যতক্ষণ হাতে গান্ডীব, দ্রোণাচার্যের হাতে যতক্ষণ ধনুক থাকতো ততক্ষণ দ্রোণাচার্যকে যুদ্ধে পরাস্ত করা যেত না। দ্রোণাচার্য তার ধনুক নাবিয়ে রাখবে একমাত্র যদি দ্রোণাচার্য তার নিজের প্রিয় পুত্রের মৃত্যুর খবর পায়। তার জন্য স্বয়ং যুধিষ্ঠিরকে এই অপকৌশল অবলম্বন করতে হয়েছিল যে অশ্বত্থামা হত, তিনি অস্ফুটে বলেছিলেন ইতি গজ। দ্রোণাচার্য যুধিষ্ঠিরের মুখ থেকে যখন অশ্বত্থামা হত শুনেছিলেন তখন বিহ্বল হয়ে তার ধনুক নাবিয়ে রেখেছিলেন, আর সেই সুযোগে দ্রোণাচার্যকে হত্যা করা হয়। কিন্তু everything is fair in love and war, তাই এখানেও অশ্বত্থামা হতটুকুই বলা হলো, ইতি গজটা বলা হলো না। আসল ঘটনা কি? আসল ঘটনা যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো কিন্তু দিব্যি হচ্ছে, দুটি বিভাগের মধ্যে গন্ডগোল। একটি বিভাগে দিব্যি পুজো হচ্ছে এবং সেখানে পুজোর অন্যতম উদ্যোক্তা এই সাবিরই। সাবিরকে যতটুকু আমি দেখেছি সে কোশমিনকালও কোনো ধরনের সাম্প্রদায়িক মনোভাব পুষ্ট তো নয়, উল্টে সমস্ত হিন্দুদের রীতিনীতি অনুষ্ঠানে সে উদ্যম নিয়ে থাকে। গত বছরের সরস্বতী পুজো সাবির অন্যতম উদ্যোক্তা ছিল এবং এবছরও আরেকটি বিভাগের যে পুজো সেই পুজোর অন্যতম পেছন থেকে পৃষ্ঠপোষক এই সাবির।
বিষয়টা হচ্ছে, সাবির যেহেতু একটি সংখ্যালঘু সম্প্রদায়ের, তার নামের সাথে মুসলমান আইডেন্টিটিটা জড়িয়ে রয়েছে, তার জন্য পুজো করতে দেওয়া হচ্ছে না এই অচিলে। আসল কথাটা সেটা নয়, পুজো করা নিয়ে কোনো সমস্যা নেই। সেখানকার প্রিন্সিপাল, যাকে আমিও ব্যক্তিগতভাবে চিনি, বিভিন্ন টকশোতে তার সঙ্গে আমি মুখোমুখি অংশগ্রহণ করেছি, তিনি বিজেপির প্রতিনিধিত্ব করেন। প্রিন্সিপাল নিজে একজন পলিটিক্যালি মোটিভেটেড মানুষ, সেটা হতেই পারেন, যার যার রাজনীতি ব্যক্তিগত রাজনীতি ব্যক্তিগত জায়গায় থাকতেই পারে। প্রিন্সিপাল হলে কি তিনি রাজনীতি করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। কিন্তু সেটা সুযোগ লাগিয়ে যেভাবে তিনি সাম্প্রদায়িক অ্যাঙ্গেল আনলেন এই বিষয়টা, সেটা সব মানুষের কাছে পরিষ্কার হওয়া প্রয়োজন। পুজো করা নিয়ে কেউ কোনো বাধা দেয়নি। পুজোটা কারা করবে? পুজোটা সরস্বতী পুজো ছাত্রছাত্রীরা করবে। প্রিন্সিপাল চেয়েছেন তার নিজের পেটোয়া কয়েকজনকে, দশজন বারো জনকে দিয়ে নিজে পুজোটা গ্রিপে রেখে আসলে কলেজে পলিটিক্যাল গ্রিপটাকে বিজেপির হয়ে আরও পাকাপোক্ত করবেন, এইখানেই আপত্তি। তো প্রিন্সিপাল যদি তার রাজনীতি করতে পারেন, একজন ছাত্র পরিষদের কর্মী সে তার কেন রাজনীতিটা করতে পারবে না? কিন্তু যেহেতু সেই ছাত্র পরিষদের কর্মী সম্প্রদায় সংখ্যালঘু, তার জন্য তার বিরুদ্ধে সাম্প্রদায়িক তাসটা খেলা খুব সহজ। আর তার জন্য এই নাটকের অবতারণা এবং সমস্ত মিডিয়া ঝাঁপিয়ে পড়ল, সমস্ত মিডিয়া ঝাঁপিয়ে পড়েছে। আসলে এই সাম্প্রদায়িক ন্যারেটিভটা গদি মিডিয়ার খুব ফেভারিট ন্যারেটিভ, কারণ এই ন্যারেটিভটায় বিজেপি নিজে খুব স্বচ্ছন্দ, এই ন্যারেটিভে খেলতে বিজেপি নিজে পছন্দ করে, তাই জন্য তাদের ফেভারিট ন্যারেটিভে নামিয়ে পড়েছে দাঁত নখ বের করে বিজেপি। এইখানেই পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদেরকেই কলটা নিতে হবে যে তারা এই ধর্মীয় বিভাজনের হানাহানির এজেন্ডার ন্যারেটিভে তারা পড়বেন নাকি এই ন্যারেটিভকে বাইরে রেখে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর যে রাজনীতি, সেই রাজনীতিকে বাইরে রেখে শুভবুদ্ধির পরিচয় দিতে পারবেন। এর মধ্যে এসে গেছে ভোটের দামামা, দিল্লিতে কালবাদে পরশু ভোট, প্রচার করতে হেন কোনো কসুর বাকি রাখেনি বিজেপি। পরপর তিনবার কেজরিওয়ালের কাছে লেজে গোবরে হতে হয়েছে। সত্তরের মধ্যে সাতষট্টিটা আসন পর্যন্ত কেজরিওয়ালের দল জিতেছে, প্রতিবার মেজরিটি, তার মধ্যে এমসিডি, দিল্লি কর্পোরেশন বিজেপির হাত থেকে বেরিয়ে যাচ্ছে। সেই অবস্থায় আবার যদি দিল্লির বুকে কেজরিওয়াল ঝড় ওঠে, তাহলে সত্যি সত্যি নরেন্দ্র মোদী, অমিত শাহ বিশেষ করে একেবারে নাকখত দেওয়ার উপক্রম তৈরি হবে। তার জন্য মরিয়া বিজেপি চেষ্টা করেছিল মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করে মানুষের সামনে প্রচার করতে যে আপ দুর্নীতিগ্রস্ত। কেজরিওয়াল রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করেছিল কিভাবে? শরৎ রেড্ডি, আমরা ভুলিনি, অরবিন্দ ফার্মার মালিক। পরবর্তীকালে যখন সুপ্রিম কোর্টের রায় এসেছিল তখন প্রমাণ হয়েছিল যে কিভাবে সিবিআই ইডিকে কাজে লাগিয়ে কার্যত পলিটিক্যাল পার্টিগুলোকে অপোজিট টু বিজেপি তাদেরকে কোণঠাসা করবার জন্য এজেন্সিকে ব্যবহার করা হয়।
অ্যাপ্রুভার হতে রাজি হননি, কেজরিওয়ালের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি হননি। তার জন্য অরবিন্দ ফার্মার মালিককে প্রায় দেড় বছরের বেশি সময় জেলে রেখেছিল। চোদ্দ বারের মধ্যে তেরো বার তিনি ডিনাই করেছিলেন মিথ্যা সাক্ষ্য দিতে। তারপরে যখন অ্যাপ্রুভার হতে রাজি হন চোদ্দতম বারে, তার কিছুদিনের মধ্যে তাকে জেল থেকে ছাড়া হয় এবং তারপর পরই দেখা যায় বিজেপির জন্য ইলেকটোরাল বন্ডে তিনি কোটি কোটি টাকা ডোনেট করেন এবং কেজরিওয়ালের বিরুদ্ধে মামলা করেন, সাক্ষ্য দেন যে দিল্লি লিকার কেসে কেজরিওয়াল অভিযুক্ত। মাসের পর মাস জেল খাটানো হয় কেজরিওয়ালকে, কিন্তু দিনের শেষে আদালতের রায়ে মুক্তি পান অরবিন্দ কেজরিওয়াল। মুক্ত হয়েও কেজরিওয়াল কিন্তু আর মুখ্যমন্ত্রী সিংহাসনে বসেননি। তিনি মানুষের রায় নেওয়ার জন্য আতিশী সিংহাসন চালাচ্ছেন। মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করেও ফাইনালি স্বীকার করতে বাধ্য হয়েছে বিজেপি, যে এজেন্সি রাজ চালিয়ে কার্যত সুপ্রিম কোর্টের কাছে কানমোলা খেয়েছে বিজেপি। তাই প্রথম দিকে যেটা ভাবা হচ্ছিল যে এবার বোধহয় দিল্লি বিজেপি আবার দখলে নেবে, কিন্তু কেজরিওয়াল যখন ময়দানে নেমেছে তখন কিন্তু খেলা অনেকটাই উল্টে গিয়েছে। এবং এবারও যদি বিরাট কোনো অঘটন ঘটতে না পারে তাহলে কিন্তু কেজরিওয়ালের দল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির দিল্লির বুকে মসনদে ফেরা কার্যত নিশ্চিত। কিন্তু দিনের শেষে জনতা জনার্দন, তাই জনতা শেষ কথা কি বলবে তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। পাঁচ তারিখ পাঁচ তারিখ তো এক্সিট পোল চলে আসবে, ইতিমধ্যে ওপিনিয়ন পোল এসছে, ওপিনিয়ন পোলের মধ্যে একটা মিক্সড মোড দেখা যাচ্ছে, কিন্তু এক্সিট পোলের ফলাফলে মোটামুটি একটা আন্দাজ পাওয়া যাবে। যদিও ইদানিংকালে পশ্চিমবঙ্গের বুকে কোনো এক্সিট পোলই মিলছে না, কিন্তু এক্সিট পোলের ফলে আমরা আশা করতে পারবো যে একটা সুস্পষ্ট দিক নির্দেশ পাওয়া যাবে এবং এই সপ্তাহের মধ্যেই তো চিত্র পরিষ্কার হয়ে যাবে যে দিল্লি কা লাড্ডু শেষমেশ কার হাতে গেল। দিল্লির লাড্ডু খেয়ে কাকে পস্তাতে হবে নাকি না দিল্লির লাড্ডু কার মুখে হাসি ফোটাবে, সেই দিনের জন্য আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আজকে মাঝখানে আমি একটু কুম্ভমেলায় এসেছিলাম প্রয়াগ সঙ্গমে, সেখান থেকে বারাণসী হয়ে ফিরবো কলকাতার বুকে। তার ফাঁকে আজকে সময় পেলাম বলে প্রায় মাঝখানে তিন দিন আসা হয়নি, আপনাদের সাথে কয়েকটা তথ্য যা মনে হলো শেয়ার করার প্রয়োজন তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই বন্ধুদের বলবেন এবং ভিডিওটি বাকিদের সাথে শেয়ার করবেন। আর যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। এই পর্যন্তই আজ। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।